বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ভাই ও আমার বোনেরা, আপনারা কি জানেন ইসলামিক পদ্ধতিতে ধনী হওয়া শুধুমাত্র সম্ভবই নয়, বরং অনেক সহজ। আজকের ভিডিওতে এমন একটি দোয়ার কথা বলবো যা শুধু সোমবার পড়লেই ইনশাআল্লাহ আপনার রিজিকের দরজা খুলে যাবে, চোখের পলকে আপনার ভাগ্য বদলে যেতে পারে। ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার ভাগ্যের চাবিকাঠি লুকিয়ে আছে আজকের দোয়ার আমলটিতে। মুমিন ভাই ও আমার বোনেরা, ধনী হওয়া মানেই কোটিপতি হওয়া নয়, বরং যাকে নিয়ে দুশ্চিন্তা করতে হয় না, যার রিজিক বরকতময়, সেই আসল ধনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসল ধনী সে যার অন্তর ধনী। সহিহ বুখারী শরীফের হাদিস। তবে ইসলাম আমাদের এমন কিছু দোয়া, আমল ও অভ্যাস শিখিয়েছে যা করলে আল্লাহ আমাদের হালাল রিজিক বৃদ্ধি করে দেন অজান্তেই। প্রিয় ভাই ও আমার বোনেরা, সোমবার একটি বরকতময় দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সোমবারে রোজা রাখতেন। এই দিনে করা দোয়া অনেক বেশি কবুল হয়। আসুন জেনে নেই সেই বিশেষ দোয়াটি যা সোমবার পাঠ করলেই রিজিক ও ধন সম্পদের দরজা খুলে যেতে পারে। সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আং হারামিকা ও আগ্নিনি বিফাদলিকা আম্মাং সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে হালাল দ্বারা হারাম থেকে বাঁচিয়ে দিন এবং আপনার অনুগ্রহের মাধ্যমে আমাকে অন্যদের মুখাপেক্ষী হওয়া থেকে রক্ষা করুন। এই দোয়া শক্তি এবং এই দোয়া নবীজির শেখানো। বিশ্বের অনেক আলেম ও ওলামা কেরাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া সোমবার ফজর নামাজের পর এবং মাগরিব নামাজের পর 7 বার পাঠ করবে, আল্লাহ তার রিজিক এমনভাবে বাড়িয়ে দেবেন যে সে কল্পনাও করতে পারবে না। অনেক ভাই ও আমার বোনেরা বলেন, ব্যবসায় উন্নতি, হঠাৎ ঋণ মুক্তি, চাকরির সুযোগ সবই এসেছে এই আমলের বরকতে। আপনি কি চান সেই পরিবর্তন? সঠিকভাবে আমল করার নিয়ম। এই আমলটি করার সঠিক নিয়ম হলো প্রতি সোমবার ফজর নামাজের পর এবং মাগরিব নামাজের পর আমলটি করতে হবে। দোয়া করার সময় মনে রাখবেন, আপনি আল্লাহর কাছে চাইছেন, মানুষের কাছে নয়। মনে রাখুন, ধৈর্যই সফলতার চাবিকাঠি। আপনার নিয়ত হোক হালাল রিজিক, হারাম নয়।
এছাড়া সোমবারে কিছু অতিরিক্ত আমল করতে পারেন। বেশি বেশি তওবা ইস্তেগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করতে পারেন। দরুদ শরীফ অর্থাৎ দরুদে ইব্রাহিম অথবা ছোট্ট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও আপনারা দরিদ্রকে 1 টাকাও দান করতে পারেন। ভাই ও আমার বোনেরা, আপনাদেরকে আমি সতর্ক করে বলছি, অনেকে শুধু দোয়া ও আমল করেন কিন্তু কাজ মন দিয়ে করেন না। মনে রাখবেন, দোয়া ও চেষ্টা একসাথে করতে হবে। আর যদি হারাম পথে উপার্জন করেন এই দোয়া কিছুই কাজে আসবে না। ভাই ও আমার বোনেরা, আপনারা এই চারটি জিনিস থেকে বেঁচে থাকুন। 1 নম্বর হচ্ছে সুদ, 2 নম্বর হচ্ছে হারাম ইনকাম, 3 নম্বর হচ্ছে চুরি বা প্রতারণা এবং সর্বশেষ হচ্ছে কারো হক নষ্ট করা। ভাই ও আমার বোনেরা, আপনার আয় যদি হালাল হয় তবে দোয়ার ফল পাবেন। ভাই ও আমার বোনেরা, শুধু একদিন নয়, আজকের আমলটি করতে হবে কমপক্ষে 30 দিন। এখন আমলের নিয়ম বিস্তারিত জেনে নিন। প্রতি সোমবার ফজর নামাজের পর এবং মাগরিব নামাজের পর এই দোয়াটি 7 বার পাঠ করবেন। অর্থাৎ রবিবার দিবাগত রাত সোমবার আপনারা মাগরিব নামাজের পর এবং ফজর নামাজের পর আজকের আমলটি করবেন। আপনার জীবনে যে পরিবর্তন আসবে আজকের আমলটি করার পর আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের এই কার্যকর দোয়ার আমলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন, হয়তো তাদের একজনের ভাগ্য এই দোয়ার আমলটির মাধ্যমে খুলে যাবে। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিকের অফুরন্ত দরজা খুলে দিন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।